হ্যালো।
হ্যালো, হ্যাঁ, কে?
এই, আমি সাইবার ক্রাইম থেকে বলছি। তোর নামে কমপ্লেন আছে, কাল তুই থানায় আয়।
কেন স্যার, কি হয়েছে?
তোর নামে রিপোর্ট আছে, তুই ডেলি 12টা 1টা পর্যন্ত মেয়েটার সাথে কথা বলছিস। কাল 11টার সময় দেখা কর, তোর হচ্ছে।
আল্লাহর কিরে স্যার, আমি গরিব মানুষ, আমার ভুল হয়ে গেছে।
তুই গরিব মানুষ, তা এত ফোন করিস কেন লোকের মেয়ের কাছে? এই, কাল তুই থানায় আয়, তারপরে তোর হচ্ছে।
মহা বিপদে পড়ে গেছি। বাবার কাছে যাই, দেখি কচু পাতা জঙ্গলে বাবা আছে, যাই। বাবা, বাঁচাও।
বসন্ত। বলি, তুই কি করতে এসেছি আমি বুঝতে পেরেছি, এখানে বস।
বাবা, আমার বাঁচাও।
এলে এই তিনটে দিচ্ছি, প্রতিদিন আমার স্মরণ করবি। এই তিনটে দিচ্ছি, আরো তিনটে তোর দিতে বাকি আছে।
কি বাবা?
বুধবারে করে তোর বাঁশ গাছের মাথায় থাকতে হবে। শনিবারে করে তোর আম গাছের মাথায় থাকতে হবে। সোমবারে করে তোর ঘরের চালের মাথায় থাকতে হবে, তাহলেই তোর আর কেউ খুঁজে পাবে না।